Roopkatha যবে থেকে সমগ্র ভারতবর্ষের ঘরে ঘরে প্রোডাক্ট পৌঁছানো শুরু করলো, সেদিন থেকে কিন্তু সে পোস্টপেড এবং প্রিপেড দুটো অপশন চালু করে রেখেছিল। কিন্তু কিছু মানুষের তা একদমই সহ্য হলো না, সেই কারণে বাড়ির দরজা অবধি পৌঁছলে আনন্দের সঙ্গে তা রিফিউজ করলো। বাধ্য হলো Roopkatha আজীবনের মতো প্রোডাক্ট হাতে নিয়ে মূল্য দেওয়ার সুবিধে বন্ধ করে দিতে। এখন সে সুবিধে দেয় শুধুমাত্র সামান্য কিছু মূল্য দিয়ে নিজের পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। প্রথমে এটা ছিল সময়সীমা চল্লিশ দিন, এখন সেটা কমে হয়েছে দশ থেকে বারো দিন। তাতেও দেখছি মানুষ অল্প কিছু মূল্য দিয়েও অনন্তকালের জন্য প্রোডাক্টটি ফেলে রাখে। এবার কি তোমরাই বলে দাও, এটাও আমাকে বন্ধ করে দিতে হবে অ্যাডভান্স বুকিংয়ের সুবিধে? কেন তোমরা এমন করো? বারবার তো বলি দশ থেকে বারো দিনের মাথায় বাকি টাকা দিয়ে প্রোডাক্ট।